আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা কার্য দিবস নিম্নমুখী প্রবণতার পর ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরেছে ঢাকা শেয়ার বাজার। আজ দিন শেষে সূচক 53 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৫,৩৫২ পয়েন্টে। এক্ষেত্রে দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, তিন কার্য দিবসের সূচক প্রায় 94 পয়েন্টের মতো কমেছিল, আজ 53 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। আরও 40 পয়েন্ট রিকভারি করতে হবে গত সপ্তাহের অবস্থানে যাওয়ার জন্য। এছাড়া লেনদেনের গতি গতকালের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। গতকাল লেনদেন হচ্ছিল 717 কোটি টাকা, আজ লেনদেন হচ্ছে 741 কোটি টাকা। সেই হিসেবে 24 কোটি টাকা বেশি লেনদেন হচ্ছে ঢাকা শেয়ার বাজারে আজ গতকালের চেয়ে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 253টি কোম্পানির শেয়ারের দর বৃদ্ধি পেয়েছে, 67টি কোম্পানির শেয়ারের দর কমেছে, অপরিবর্তিত রয়েছে 78টি কোম্পানির শেয়ারের দাম। সবকিছু মিলে সপ্তাহের চতুর্থ কার্যদিবসে আশার আলো দেখছে পুঁজিবাজার। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ মাহমুদ হোসেন এফসিএ এর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। মাহমুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাহমুদ ভাই, আপনি আজকের কার্যদিবস সহ এই পুরো সপ্তাহের শেয়ার বাজারকে কিভাবে মূল্যায়ন করবেন?
দেখুন, আমার মূল্যায়ন হবে ইতিবাচক। কেন ইতিবাচক হবে? যে দেখেন, রেগুলেটরদের কাছ থেকে সবসময় শোনা যাচ্ছিল যে রিফর্ম এজেন্ডা যেগুলো নেওয়া হয়েছে এগুলো খুব দ্রুত রেজাল্ট দিবে না, বাট ইন লং টার্মে এবং মিড টার্মে একটা স্টেবল ইকোনমির দিকে বা একটা স্টেবল শেয়ার মার্কেটের দিকে চলে আসবে, যাতে স্টেবল একটা ইকোনমি পাওয়া যায়। আপনি যদি খেয়াল করে দেখেন, এই যে পুঁজিবাজারে একটু পজিটিভ ভাইব তৈরি হয়েছে, একটুকুই বলবো, খুব বেশি না। এই ভাইবটা কাদের নিয়ে তৈরি হয়েছে? এটা কিন্তু আপনার মৌলবিত্ত শেয়ার নিয়ে শুরু হয়েছে, জাঙ্ক শেয়ার নিয়ে শুরু হয়নি। এবং জাঙ্ক শেয়ার নিয়ে যারা খেলাধুলা করে হঠাৎ করে মার্কেটের গ্রাফকে উপরে উঠিয়ে নিয়ে তারা তাদের আখের গুছিয়ে আবার চলে যায়, তাদের যদি আপনি মনে করেন মুভমেন্ট দেখেন, এই যে একটা পজিটিভ ভাইব, তাদের মুভমেন্ট বা কন্ট্রিবিউশন এতে খুব বেশি আছে তাও কিন্তু বলা যাবে না।
জি
এটা একটা পজিটিভ সাইড। আর একটা পজিটিভ সাইড যেটা বলবো যে আপনার ঢাকা_স্টক_এক্সচেঞ্জ, যেটা আমাদের মূল Capital Market, কারণ চিটাগং স্টক এক্সচেঞ্জের পারফরমেন্সটা তো এখনো সেই রকম না, তো তাদের কিন্তু একটা প্রোঅ্যাক্টিভ বা মার্কেটে তারা পজিশনিং করতে চাচ্ছে, যদিও তাদের ম্যানেজমেন্ট নিয়ে, তাদের বোর্ড নিয়ে কনসার্ন আছে যে তারা মার্কেটের জন্য কতটা অ্যাক্টিভ রোল প্লে করার মতো সক্ষম বা করছে। বাট গত কয়েকদিনে যদি আমরা দেখি, তারা কিন্তু একটা তাদের অবস্থানটা পরিষ্কার করতে চাচ্ছে। তো এই সবকিছু মিলে আমি বলবো যে ইচ্ছে করলে, আশাবাদী হলে আশা দেখা যায়। আমি একদম বলবো না যে আশাবাদী হতে হবে, বাট আশাবাদী হলে আশা দেখা যাবে বলে আমি ভাবছি।
জি আচ্ছা, পুঁজিবাজার রিলেটেড যে ধরনের স্টেক হোল্ডার রয়েছে সব মহলের মধ্যে সমন্বয় কি আপনি দেখতে পাচ্ছেন?
এইখানটা কিছুটা আপনার সমন্বয় যে নাই তা বলা যাবে না, বাট এই সমন্বয়টা আরো বেশি দৃশ্যমান হওয়া উচিত বলে আমি মনে করি। এবং বিশেষ করে এই যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান মহোদয় যেমন এনার্জি অ্যাডভাইজার সাহেবের সাথে আলাপ করে আসলো, যেমন এনার্জি সেক্টরের জন্য ইনভেস্টমেন্ট পুঁজিবাজারে থাকে, এই যে আপনার মনে করেন স্টেক হোল্ডার কনসালটেশন অথবা আপনার মনে করেন বিভিন্ন অংশীজনকে পুঁজিবাজারের উন্নয়নের জন্য বা স্টেবিলিটির জন্য ইনভলভ করা, এটা কিন্তু একটা খুবই পজিটিভ সাইন। বাট বাংলাদেশ ব্যাংকের সাথে বিশেষ করে বেশি কোঅর্ডিনেট করা দরকার। যেমন আগামীকাল কি নতুন মুদ্রানীতি আসবে, আপনি জানেন মুদ্রানীতির কারণে শেয়ার মার্কেটে কিন্তু অনেক বড় একটা ইম্প্যাক্ট তৈরি হয় থিওরিটিক্যালি, বা বাংলাদেশেও দুই একবার হয়েছে। তো এই যে মুদ্রানীতিতে এখানে যদি স্টক এক্সচেঞ্জে ম্যানেজমেন্টের সাথে, বিশেষ করে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জের সাথে বাংলাদেশ ব্যাংকের একটা মিটিং হতো এবং সেটা যদি প্রচার প্রচারণা করা যেত যে নতুন যে মুদ্রানীতি আসতেছে সেটা এনশিওর করা যে সেখানে শেয়ার মার্কেটের নেতিবাচক কোনো কিছু থাকবে না, এবং সেটা যদি না থাকতো তাহলে কিন্তু মানুষের মধ্যে আরো বেশি আশার আলো সঞ্চরণ হতো। তো এই ইস্যুগুলো বোধ হয় আমার মনে হয় যে একটু আউট অফ বক্স চিন্তা করে এদিকে যাওয়া উচিত।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনি মুদ্রানীতি নিয়ে কথা বলছিলেন, এবারের মুদ্রানীতিতে আসলে ওইরকম ভয় পাওয়ার মতো কিছু রয়েছে কিনা? আপনি জানেন যে আগামীকাল ঘোষণা করা হবে, এই ক্ষেত্রে সুদহার কমানো হতে পারে এরকম একটি ধারণা ছিল, কিন্তু আমরা যতটুকু জানি যে নীতি সুদহার অপরিবর্তিত থাকবে। এক্ষেত্রে পুঁজিবাজারে কোনো ধরনের প্রভাব থাকতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, এবারের মুদ্রানীতিটা যতটুকু শোনা যাচ্ছে তাতে বাংলাদেশ ব্যাংক কিন্তু যথাযথ একটা পদক্ষেপ নিচ্ছে, বা কারণ অনেক দিন যাবৎ সংকোচনমূলক মুদ্রানীতি ছিল, তো এবার কিন্তু তারা সংকুলান মূলক মানে ব্যালেন্স একটা মনিটরি পলিসি করতেছে। কারণ বিগত রিজিম যখন চেঞ্জ হলো তারপরে কিন্তু অর্থনীতির কঙ্কালটা, ম্যাক্রো অর্থনীতির কঙ্কালটা বের হয়ে আসলো, বিশেষ করে আর্থিক সেক্টরে সীমাহীন যে দুর্নীতি লুটপাট সেটা চলে আসলো, যার কারণে তখন কিন্তু গত এক বছরে বাংলাদেশ ব্যাংক যেটা খুবই ইফেক্টিভলি করেছে যে ব্যাংকিং সেক্টরে আপনার কিছু রিফর্ম করেছে এবং দীর্ঘমেয়াদী কিছু রিফর্মের কিন্তু আপনার হাইওয়েতে উঠে গেছে আমি বলবো। এবং সেখানে আরেকটা বিষয় যেটা করেছে যে মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য, বিশেষ করে যেহেতু আপনার অসহনীয় একটা আপনার ইনফ্লেশনারি অবস্থা ছিল, এই অবস্থাটাকে আপনার মনে করেন ট্যাকেল দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের কিন্তু ওই রকম একটা সংকোচনমূলক মুদ্রানীতি নিতে হয়েছে।
জি
তো বিশেষ করে রোজার দিকে আপনার কিছুটা হলেও কিন্তু মানুষের ইনফ্লেশন প্রেশার কমেছিল, যদিও এটা আবার মাথাচাড়া আর মতো দিয়ে উঠছে। তো কাজেই এই অবস্থায় খুব বেশি হাই অপটিমিস্টিক মুদ্রানীতি কিন্তু বাংলাদেশ ব্যাংক নিতে পারবে না। তো সেক্ষেত্রে এই যে আপনার ব্যালেন্স একটা মুদ্রানীতি নিতে চাচ্ছে এবং ওয়েট অ্যান্ড সি পলিসিতে যাচ্ছে, যেখানে মনে করছে যে ইনফ্লেশন যদি 7%-এর নিচে নামে তাহলে সুদ হার কমবে। তার মানে বাংলাদেশ ব্যাংক কিন্তু শুধুমাত্র তার ওই যে প্রি ডিটারমাইন্ড রোড ম্যাপে থাকছে না, সে বাস্তবতাকে আপনার সমন্বয় করে সে কিন্তু তার পলিসি চেঞ্জ করছে, যেটা হওয়া দরকার বলে সবাই আমরা সব সময় বলতাম যে এই যে একটা প্রাগমেটিক অবস্থা নিচ্ছে, এই অবস্থাটার জন্য বাংলাদেশ ব্যাংকে যারা কাজ করে তারা অবশ্যই সাধুবাদ পাওয়ার কথা এবং তাদেরকে সাধুবাদ জানাই। বাট ক্যাপিটাল মার্কেটে এতে খুব খারাপ কিছু হবে না, কারণ বিগত সংকোচনমূলক মুদ্রানীতিতেই কিন্তু ক্যাপিটাল মার্কেট একটা পজিটিভ ভাইব শুরু হচ্ছে। তো কাজেই এখন যেহেতু একটু মুদ্রানীতিও আপনার ব্যালেন্স হচ্ছে, তো এখানে আরো ভালো হবে বলে আমি মনে করি।
আচ্ছা, এক্ষেত্রে আপনি একটু আগে বলছিলেন ব্যাংকিং খাতে বেশ কিছু রিফর্ম হয়েছে। ব্যাংকিং খাতের এই রিফরমেশন পুঁজিবাজারে ভালো প্রভাব রেখেছে কিনা, এখন ডিফারেন্সিয়েট করা যায় কিনা ভালো এবং খারাপ ব্যাংকের মধ্যে?
দেখুন, ভালো এবং খারাপ ব্যাংকের মধ্যে ডিফারেন্সিয়েট আপনার মনে করেন যদি ব্যাংকের পারফরমেন্স গুলো দেখেন তাহলেই আপনি দেখতে পারবেন। এই যে একটা বছর ক্লোজ হলো অথবা আপনার মনে করেন কয়েক কোয়ার্টার ক্লোজ হলো, এখানে যদি ব্যাংকের আর্নিং দেখেন বা ব্যাংকের অন্যান্য রেশিও দেখেন, এই যে রেশিওগুলো যেগুলো আসছে রিপোর্টিং এর মাধ্যমে, এই যে রিপোর্টিং এর মানে হচ্ছে ডেটা কোয়ালিটিটা আসছে, এক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক যে ইফেক্টিভলি একটা সুপারভিশনের পরিচয়, সুপারভিশনের একটা ব্যবস্থা রেখেছে, এটা মানুষের কাছে দৃশ্যমান হয়েছে। এবং এখানে ইচ্ছা করলেই কোনো একটা পার্টিকুলার ব্যাংক আপনার হচ্ছে বা আগের রিজিমে যেটা পারতো যে অনৈতিক সুবিধা নিয়ে পলিসির উপরেও সে ডেটাকে আপনার হচ্ছে দূষিত করে মার্কেটে দিত, যে ডেটার উপর বেস করে মানুষ কিন্তু ভালো ব্যাংক খারাপ ব্যাংক বুঝতো না, কারণ আপনার ওখানে অনেকটা দূষিত ডাটা ছিল। তো এক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ব্যাংক বা ব্যাংক ম্যানেজমেন্ট খুব পজিটিভ একটা অবস্থান নিয়েছে এবং এই ডেটাগুলো যদি দেখা হয়, ইভেন যদি প্রভিশন সংরক্ষণের কথা বলা হয়, তো এগুলো কিন্তু ক্লিন কাট হচ্ছে। আগে কি হতো যে লোন দেয়া হতো, এই লোনের কোনো অ্যাপ্রুভাল নাই, এটা আপনার এনপিএল হয়ে গেছে, অথচ এটা ঠিক মতো রেকর্ড নাই।
জি
এখন তো অ্যাটলিস্ট রেকর্ডিংটা ঠিক মতো হচ্ছে এবং সেখানে প্রকাশ পাচ্ছে যে এই ব্যাংকের প্রভিশন দরকার 5,000 কোটি, তারা রেখেছে 3,000 কোটি। এখানে যদি কোনো আপনার দায়িত্বশীল ইনভেস্টর থাকে, সে কিন্তু বের করতে পারছে যে ওই যে 2,000 কোটি প্রভিশন কম রাখছে, তার কারণে আপনার এনএভিটা কি পরিমাণ আসলো।
জি
তো এই পজিটিভ ইস্যুগুলো কিন্তু এসেছে, যার কারণে দুর্বল ব্যাংক বা সবল ব্যাংক, ভালো ব্যাংক বা খারাপ ব্যাংক কিন্তু ডিফারেন্সিয়েট করার মতো অবস্থা আছে ওয়াকিবহল মহলের জন্য আমি বলবো।
জি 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 সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, ট্রাম্পের বর্ধিত শুল্কের ব্যাপারে সবুজ সংকেত পেতে যাচ্ছে বাংলাদেশ, সেই ক্ষেত্রে পুঁজিবাজার এটা নিয়ে সংশয় ছিল, সেই সংশয় কাটিয়ে উঠবে কিনা, সর্বশেষ প্রশ্ন।
হ্যাঁ, অনেকটা কেটে উঠবে, কারণ দেখেন এই ট্রাম্পের যে শুল্ক, এর উপর বাংলাদেশের ম্যাক্রো ইকোনমির পারফরমেন্স অনেকাংশে ডিপেন্ড করবে, এবং ম্যাক্রো ইকোনমি যদি ভালো না থাকে একটা সেক্টর বা একটা পার্টিকুলার ইন্ডাস্ট্রি কিন্তু ভালো থাকতে পারে না।
জি
তো কাজেই আমরা যেহেতু বিদেশি বিনিয়োগও আকৃষ্ট করতে চাচ্ছি, কাজেই ম্যাক্রো ইকোনমি পজিটিভ টার্ন নেওয়া খুবই দরকার। কাজেই ওখানে পজিটিভ একটা সিগন্যাল তৈরি হলে অবশ্যই সেটা শুধুমাত্র পুঁজিবাজার না, সমগ্র মানুষের জীবনযাত্রার জন্য, বাংলাদেশের ইকোনমির জন্য এবং বাংলাদেশের নিরাপত্তার জন্য ভালো হবে।
জি জি
কারণ ইভেন এটার সাথে নিরাপত্তাও রিলেটেড, যদি কোনো কারণে এটা চেঞ্জ না হয় বাংলাদেশের মানুষের খাদ্য নিরাপত্তা বা আপনার মনে করেন অন্যান্য বেসিক রাইটের নিরাপত্তা কিন্তু এফেক্টেড হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ পুঁজিবাজার নিয়ে আমরা কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবারে দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।